তিন অক্ষরের এই শব্দ প্রতিদিন উচ্চারণ করলে সাধকের মৃত্যু ভয় থাকে না, মাতা লক্ষ্মী প্রসন্ন হয়, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে পূজা পাঠ করার যে ফল হয় সেই ফলের থেকেও তীব্র ফল লাভ হয়। এই যে তিন অক্ষরের শব্দ, এই তিন অক্ষরের শব্দ স্বয়ং দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করার শব্দ। এই শব্দ আপনি যদি শিব পূজার সময় এই মন্ত্র যদি আপনি 108 বার জপ করতে পারেন, স্বয়ং দেবাদিদেব মহাদেব প্রসন্ন হন এবং আপনাকে বর প্রদান করেন। এই মন্ত্র আপনি যদি বেলপাতা অর্পণ করে, অর্থাৎ দেবাদিদেব মহাদেবের পূজা করার সময় বেলপাতা অর্পণ করে এই মন্ত্র জপ করতে পারেন, দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনি অখণ্ড সৌভাগ্য লাভ করে থাকেন। সুখ সমৃদ্ধি, অর্থ, মান সম্মান, জীবনের চরম প্রতিষ্ঠা, যা কিছু চাইবেন সমস্ত কিছু পাবেন। এই যে মন্ত্র, এই মন্ত্র জপ করলে আপনার অমৃত জীবন অর্থাৎ অমৃত লাভের মতো পূর্ণ প্রাপ্তি হয়ে থাকে। এ কথা আমার কথা নয় বন্ধুরা, এই কথা হচ্ছে গরুড় পুরাণের কথা। কি সেই মন্ত্র এবং এই মন্ত্র কিভাবে জপ করবেন সমস্ত কিছু আমি আপনাদের সাথে জানাবো। তো যারা দেবাদিদেব মহাদেবের কৃপা পেতে চাইছেন, যারা ভোলে বাবার ভক্ত, তারা এক্ষুনি ভিডিওটিকে লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় বাবা মহাদেব অবশ্যই কমেন্ট করে জানান। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে দেবাদিদেব মহাদেব এমন একজন দেবতা, তিনি কিন্তু তিনখানা বেলপাতা, ইয়েস, যে পাতার মধ্যে তিনটি বেলপাতা আছে সেই বেলপাতা আপনি যদি অর্পণ করে দেবাদিদেব মহাদেবকে পূজা করেন তো তিনি কিন্তু সন্তুষ্ট হয়ে যান। এই যে মন্ত্রের কথা বলছি, এই মন্ত্রটি কোথায় থেকে আবিষ্কার হয়েছে? এই মন্ত্র স্বয়ং কিন্তু গরুড় পুরাণে লিখিত আছে। আর এই গরুড় পুরাণ কিন্তু স্বয়ং কিন্তু নারায়ণের দ্বারা কথিত পুরাণ। তো আসুন আমরা গরুড় পুরাণ থেকেই জেনে নিই এখানে কি বলছেন। এখানে বলছেন, হরি বললেন, গরুড় কশ্যপের নিকট মৃত্যুঞ্জয় শিবের অর্চনা সম্পর্কে যে কথাগুলো বলেছিলেন তা বলছি। তাহলে কি বলছেন? যথাবিধি শিবের পূজা করলে সর্বদেব অর্পণের ফললাভ হয়। অর্থাৎ শিবের যারা পূজা করেন সর্বদেবকে পূজা পাঠ করার যে ফল সেটা কিন্তু লাভ হয়ে থাকে। আচ্ছা, এই যে মন্ত্রের কথা বলা হয়েছে এখানে গরুড় পুরাণে কি লিখিত আছে আমি বলছি। এই মন্ত্র জপ করলে সাধকের মৃত্যু ভয় থাকে না, দারিদ্রতা বিনষ্ট হয়। বিষ্ণু ও শিবের সূর্যের মন্ত্র জপ ও দেবগণের কবচ ধারণ করলে যে ফল পাওয়া যায়, এই মন্ত্র জপ করলে তাদৃশ ফল লাভ করা যায়। বুঝতে পারছেন কতটা পাওয়ারফুল? এটি সর্বসিদ্ধিদায়ক, অর্থাৎ সমস্ত কাজে সিদ্ধি দিতে পারে। এই তিন অক্ষর বিশিষ্ট মহামন্ত্রে পূজা করলে সর্বপাপ বিনষ্ট হয়। এই মন্ত্রের নাম অমৃতেশ মন্ত্র। এই মন্ত্রটি হলো ওম জুং স। আমি মন্ত্রটি বলে দিচ্ছি, লিখেও দিচ্ছি এবং বানানো করে দিচ্ছি, আপনারা লিখে নিন। মন্ত্রটি হলো ওম বর্গীজয় হর্ষ অনুস্বর জুং দন্তেস্ব বিসর্গ স, ওম জুং স। এই যে মন্ত্রটি কতটা পাওয়ারফুল দেখুন। চতুর্বেদ পাঠ, যজ্ঞানুষ্ঠানে এবং সর্বতীর্থ দর্শনে যে ফল হয়, অর্থাৎ আপনি বেদ পাঠ, আপনি সর্ব যে তীর্থ আছে সেই দর্শনে যে ফল, পুণ্য ফল লাভ করবেন, এই যে মন্ত্র আছে, এই মন্ত্র আপনি যদি প্রতিদিন 108 বার করে জপ করতে পারেন, সেইরূপ পুণ্য ফল লাভ হয়। আমার কথা নয় বন্ধুরা, গরুড় পুরাণের কথা। এই ত্রা অক্ষর অর্থাৎ তিন অক্ষরের মন্ত্র শতবার জপ করলে সেই ফল লাভ হয়। ত্রিসন্ধ্যা অষ্টতর শতবার জপ করলে মৃত্যু ও শত্রুজনিত ভয় দূর হয়। সকালে, দুপুরে, সন্ধেবেলা আপনি যদি এই মন্ত্র জপ করেন, শত্রু ভয় অর্থাৎ আপনার শত্রু যত তীব্র থাকুক না কেন, আপনার মৃত্যু ভয় কিন্তু নাশ হয়। এই মৃত্যুঞ্জয় শিবকে পদ্মাসনে অবস্থরূপ করবে। তো এই যে মহামৃত্যুঞ্জয় শিব আপনি করবেন কি, পূজা পাঠ পদ্ধতি আমি বলে দিচ্ছি। আপনি আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে বা শিবের মূর্তি থাকে, তাকে আপনি একটি সুন্দর আসন করে নেবেন। আপনি আবির দিয়ে আসন আপনি অঙ্কন করতে পারেন বা সুন্দর অঙ্কন করা আসন পাওয়া যায় বা মার্কেট থেকে কিনতে পাওয়া যায়, তাতে আপনি প্রতিষ্ঠিত করবেন, ধূপ দ্বীপ জ্বালাবেন, জ্বালিয়ে আপনি ওই জায়গাটাকে ভালো করে পবিত্র করে নেবেন। নেয়ার পরে আপনি দেবাদিদেব মহাদেবকে আপনি যদি পারেন বেলপাতা তুলে নিয়ে আসবেন, বেলপাতা তুলে নিয়ে এসে দেবাদিদেব মহাদেবকে অর্পণ করবেন এবং ওম জুং স এই মন্ত্রটি আপনি অন্ততপক্ষে 108 বার জপ করুন। আপনার জীবনে যাবতীয় প্রবলেম দেখবেন আস্তে আস্তে মিরাকেলভাবে ভ্যানিশ হতে শুরু করবে। এই তিন অক্ষরের যে মন্ত্র, এই মন্ত্র অমৃতের সমান পবিত্র। আর এই মন্ত্র জপ করলে আপনার জীবনে সকল বাধা বিপত্তি দূর হয়, অর্থপ্রাপ্তি হয়, মৃত্যু ভয় নাশ হয়, স্বয়ং দেবাদিদেব মহাদেব আপনাকে রক্ষা করে। তো বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা সকালে, বিকালে, সন্ধ্যে যখনই সময় পাবেন জপ করুন এবং জীবনের সমস্ত প্রবলেম থেকে বেরিয়ে আসুন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, ইকো শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।